সফলতার কোনো পথ, কোনো সূত্রই স্থায়ী নয়, সবটাই আপেক্ষিক। কারণ স্থান কাল পাত্রভেদে এগুলো পরিবর্তনশীল। তাই অন্যের ভরসায় নয়, নিজের যোগ্যতায় নিজেকেই লড়াইটা করতে হবে। সফলতা তোমায় ঠিক হাতছানি দেবে। আজকের বিষয় সফল হওয়ার সহজ পথ। আসলে সফল হওয়ার কোনো পথই সহজ নয়, তবে একেবারে ভীষণ কঠিন এমনটাও না। মঞ্জিলে এক মগর রাস্তে হাজার, অর্থাৎ লক্ষ্য এক কিন্তু রাস্তা অসংখ্য। আমরা সবাই একটা নির্দিষ্ট লক্ষ্যে, নির্দিষ্ট গন্তব্যের উদ্দেশ্যে ছুটে চলেছি, কিন্তু গন্তব্যে আর পৌঁছাতে পারছি না, লক্ষ্য অধরাই থেকে যাচ্ছে। কথাগুলো সবার জন্য বলছি না, যারা গন্তব্যে পৌঁছে গেছে তারা তো অন্যদের পথ দেখাবে। আমি শুধু তাদের কথা বলছি যারা ভুল পথে দিকভ্রষ্ট হয়ে উন্মাদের মতো ছুটে চলেছে, তাদের কথা। একটু চোখ কান খোলা রাখলেই লক্ষ্যে পৌঁছানোর একাধিক রাস্তা আমরা খুঁজে পেয়ে যাব। তবে খুব সাবধান, সঠিক পথ বাছাই করতে না পারলে পথ আর শেষ হবে না। আর যদিও বা পৌঁছানো সম্ভব হয়, ততক্ষণে অনেক দেরি হয়ে যাবে, নিটফল জিরো, কিংবা হোঁচট খেয়ে একেবারেই ছিটকে যেতে হতে পারে। এখন প্রশ্ন হলো, সঠিক পথ চিনব কিভাবে? কোনো উপায় কি আছে? হ্যাঁ, উপায় আছে। আর তাই সবার আগে নিজেকে চিনতে হবে, নিজেকে ভালোভাবে জানতে হবে, গবেষণা করতে হবে নিজেকে নিয়ে, নিজেকে ভালোভাবে যাচাই করে নিয়ে ঠিক করতে হবে কোন পথে এগোবো। দুর্গম পাহাড়ি পথ নাকি সমতলের ঘুরপথ, না জলপথ না আকাশপথ নাকি সুড়ঙ্গ পথ। শারীরিক, মানসিক এবং পারিপার্শ্বিক পরিস্থিতি বুঝে একটা পথ বাছাই করে যাত্রা শুরু করতেই হবে। ব্যাস, আর কি, এবার শুধু সামনের দিকে এগিয়ে চলা। পথ চলতে চলতে মানসিক শক্তি এতটাই দৃঢ় হয়ে আসবে যে সামনের কোনো প্রতিকূলতাই বাধা হয়ে দাঁড়াতে পারবে না। সব পথই তখন সুগম মনে হবে আর সহজেই পৌঁছানো যাবে লক্ষ্যে। সবশেষে একটা কথাই বলবো, পথিক তুমি এগিয়ে চলো, প্রয়োজনে বারবার রাস্তা বদলাও, তবু ভুল পথে নয় যাত্রা। অটুট থাক লক্ষ্য, সফলতা হোক হাতের মুঠোয়।